সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের এমএ শেষ পর্বের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদেরকে যে বিষয়টি পড়াবো তার শিরোনাম হচ্ছে ভারতীয় মুসলমানদের আর্থসামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস। আমরা ইতিমধ্যে এই বিষয় সম্পর্কে অনার্স ক্লাসে পড়েছি। মাস্টার্স ক্লাসে আমরা এই বিষয়ের আর্থসামাজিক অর্থনৈতিক অবস্থা সম্পর্কে বিস্তারিত জানতে পারব। ভারতের মুসলমানদের আর্থসামাজিক ও সাংস্কৃতিক অবস্থার ইতিহাস মূলত 1200 থেকে 1765 সাল পর্যন্ত আমরা পড়ব। এই 1200 থেকে 1765 এই দুটি অংশ, এই কয়েকশো বছরের ইতিহাসকে আমরা মূলত তিনটি ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথম ভাগে আলোচনা করব প্রাক মুসলমান আমলে ভারতের আর্থসামাজিক প্রেক্ষাপট কী ছিল এবং মুসলমানদের আগমনের পর ভারতের আর্থসামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে কি কি পরিবর্তন সাধিত হয় এবং পরবর্তীতে মুসলিম সমাজ ব্যবস্থা কিভাবে বিকাশমান হয় এবং মুসলিম সমাজ ব্যবস্থাকে বিকশিত করার জন্য এখানকার মুসলিম শাসকরা কি কি উদ্যোগ গ্রহণ করেছেন, সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে তাদের কি কি অবদান রয়েছে। মুসলিম যুগকে আমরা দুটি অংশে ভাগ করে আলোচনা করব। প্রথম অংশে আছে সুলতানি যুগ, যা 1206 থেকে 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত এবং 1526 থেকে 1765 মোগল আমল। এই তিনটি অংশে ভাগ করে আমরা ভারতবর্ষের আর্থসামাজিক ও সাংস্কৃতিক অবস্থা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব প্রাক ইসলামী ভারতের আর্থসামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপট।
ইসলাম আবির্ভাবের পূর্বে ভারতের সামাজিক অবস্থা ছিল নানান রকম কুসংস্কার এবং ধর্মীয় ভেদাভেদে দ্বারা পরিচালিত। তাদের মধ্যে ধর্মীয় এবং সামাজিক শ্রেণীবিভেদ ছিল প্রচণ্ড। আমরা জানি প্রাক ইসলামী ভারতীয় সমাজ ব্যবস্থায় জাতিভেদ প্রথা নামে একটি সামাজিক ব্যাধি ছিল, যার মাধ্যমে ভারতীয় সমাজ ব্যবস্থাকে মূল চার ভাগে ভাগ করা হয়ে থাকে। একটি হচ্ছে ব্রাহ্ম সমাজ, আরেকটি হচ্ছে ক্ষত্রিয় সমাজ, তারপর আছে শূদ্র, তারপর নমশূদ্র। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, অস্পৃশ্য। এভাবে ভারতীয় সমাজ ব্যবস্থা আরও ছোট ছোট অংশে বিভক্ত ছিল। নিহার রঞ্জন রায় তার প্রাচীন বাংলার ইতিহাসে ভারতের তৎকালীন সমাজ ব্যবস্থা সম্পর্কে যে মন্তব্য করেছেন তা হচ্ছে, মুসলিম পূর্ব ভারতীয় সমাজ ব্যবস্থায় মানুষের ব্যক্তিগত এবং পারিবারিক ঐতিহ্যের ভিত্তিতে এবং তাদের পেশার ভিত্তিতে কম বেশি 36টি শ্রেণীবিভেদ লক্ষ্য করা যায়। এর মধ্যে কয়েকটি উল্লেখ করতে পারি, যেমন কর্মকার, ঘোষ, খনকার, এরকম বিভিন্ন নামে তারা বিভিন্ন পেশায় নিয়োজিত ছিল। পেশা অনুযায়ী তাদেরকে বিভিন্ন ভাগে ভাগ করা হতো। যারা সামাজিক চারটি শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল তারা কখনো এক শ্রেণী থেকে অন্য শ্রেণীতে উত্তরণ করতে পারত না। বিশেষ করে সমাজের উচ্চ স্থানে ছিল ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়রা, আর যারা সাধারণ নমশূদ্র বা শূদ্র শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল তাদের সাথে উপরস্থ সমাজের লোকজন চলাফেরা বা মেলামেশা করত না। তাদের সাথে চলাফেরা মেলামেশাকে অস্পৃশ্য বা তাদেরকে ছোঁয়া নিষেধ বা অচ্ছুত মনে করা হতো। কোনো ব্রাহ্মণ যদি কোনো ক্ষুদ্র নমশূদ্রের সাথে কোনো কারণে মেলামেশা করতো তাহলে তাকে গঙ্গা জলে স্নান করে পবিত্র হতে হতো। এরকম নানা রকমের শ্রেণীবিভেদ তখন জাতিভেদ প্রথা ভারতীয় সমাজ ব্যবস্থায় বিদ্যমান ছিল। তাছাড়া সতীদাহ প্রদাহ নামে একটি সামাজিক ব্যাধি ভারতীয় সমাজ ব্যবস্থায় ছিল। সতীদাহ প্রথা হচ্ছে কোনো নারী যদি তার স্বামীকে হারায়, অর্থাৎ কোনো ব্যক্তি মারা গেলে তার স্ত্রী তার সীতায় তার সাথে মৃত্যুবরণ করত, অগ্নিতে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করত, তাকে সতীদাহ দাহ করা হতো। সতীত্বকে প্রমাণ করার জন্য দাহ করা হতো, এটা হচ্ছে সতীদাহ প্রথা। তাছাড়া এই সময়ের সমাজ ব্যবস্থায় কোনো ব্যক্তি মারা গেলে তার স্ত্রী আর কোনোদিন অন্য কাউকে বিয়ে করার সুযোগ ছিল না। এরকম নানা রকমের অসঙ্গতি, ধর্মীয় এবং সামাজিক অসঙ্গতি ভারতীয় সমাজ ব্যবস্থায় বিদ্যমান ছিল। অর্থনৈতিক ক্ষেত্রে দেখা যায় যে তৎকালীন ভারত বেশিরভাগই ছিল কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা। তবে ভারতীয় সমাজ ব্যবস্থার একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল যে তারা ছিল মোটামুটি স্বয়ংসম্পূর্ণভাবে পরিচালিত। গ্রামে যে সকল দ্রব্য উৎপাদন হতো তা দিয়ে গ্রামের মানুষের চাহিদা মিটে যেত, তাদেরকে অন্যের উপর তেমন বেশি নির্ভরশীল হতে হতো না। যেহেতু কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা, তাই তাদের জীবনাচরণ ছিল কৃষিকে কেন্দ্র করেই পরিচালিত। তবে সেই সময়ে ভারতবর্ষে ব্যবসা বাণিজ্য এবং অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হতো। আমরা জানি প্রাচীন কাল থেকেই ভারতবর্ষের সাথে পৃথিবীর অন্যান্য অংশের ব্যবসা বাণিজ্য যোগাযোগ ঘটে এবং পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষজন ভারতবর্ষে এসে ব্যবসা বাণিজ্য করত। এমনকি আরব বণিকগণই প্রথম ভারতবর্ষে ব্যবসা বাণিজ্য করার জন্য আসে। পরবর্তীতে তারা ধীরে ধীরে ধর্ম প্রচার করে এবং একসময় মুসলিম শাসন ব্যবস্থা এখানে প্রতিষ্ঠিত হয়। সাংস্কৃতিক ক্ষেত্রে দেখা যায় যে ভারতীয় জনগোষ্ঠীর অধিকাংশই ছিল সনাতন ধর্মের অবলম্বী এবং সনাতন ধর্মকে কেন্দ্র করেই তাদের জীবনযাত্রা পরিচালিত হতো। এবং সনাতন ধর্মে আমরা জানি যে নানান রকমের পূজা অর্চনা করা হতো এবং তাদের বিভিন্ন দেবদেবী ছিল এবং দেবদেবীকে পূজা অর্চনা করার জন্য তারা বিভিন্ন স্তুতিকাব্য সাহিত্য রচনা করত এবং ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে আলাদা আলাদা দেবদেবীর অস্তিত্ব দেখতে পাওয়া যায়। এবার আমরা আলোচনা করব ভারতবর্ষে মুসলিম শাসন প্রতিষ্ঠা করার পর সামাজিক ক্ষেত্রে কি কি পরিবর্তন সূচিত হয়। আমরা জানি 712 খ্রিস্টাব্দে প্রথম মোহাম্মদ বিন কাসিম ভারতবর্ষে আক্রমণ করেন এবং অল্প দিনের জন্য ভারতবর্ষে শাসন প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে সুলতান মাহমুদ বেশ কয়েকবার ভারতবর্ষ আক্রমণ করেন এবং সফলভাবে অভিযান প্রেরণ করে পুনরায় নিজের দেশে চলে যান, কিন্তু স্থায়ীভাবে শাসন প্রতিষ্ঠা করেননি। পরবর্তীতে মোহাম্মদ ঘুরি 1192 খ্রিস্টাব্দে তরাইনের যুদ্ধের মাধ্যমে ভারতবর্ষ আক্রমণ করে সফলকাম হন এবং তারই জামাতা এবং উত্তরসূরি সুলতান কুতুবউদ্দিন আইবেক 1206 খ্রিস্টাব্দে ভারতবর্ষে মুসলিম সালতানাত প্রতিষ্ঠা করেন, যাকে আমরা দাসবংশ নামে ইতিহাসে জানি। এই 1206 খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবেক যখন ভারতবর্ষে আসেন এবং মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন, এর সাথে সাথে মুসলিম জনগোষ্ঠীর একটি বিশাল অংশ যারা আফগান, তুর্কিস্তান থেকে এবং পারস্য থেকে এসেছিল যুদ্ধ করতে এবং তারা আস্তে আস্তে ভারতবর্ষে এসে ভারতের সামাজিক অবস্থার পরিবর্তন ঘটাতে সক্ষম হন। ভারতবর্ষে মুসলমানদের আসার ফলে যে সকল গুরুত্বপূর্ণ পরিবর্তন সূচিত হয় তার মধ্যে অন্যতম হল সামাজিক শ্রেণীবিন্যাসে পরিবর্তন আসে।
মুসলমানরা ক্ষমতায় আসার পূর্বে এখানকার স্থানীয় শাসন ব্যবস্থা ছিল অঞ্চল কেন্দ্রিক। এখানে কোনো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা ছিল না। বিভিন্ন অঞ্চলে আলাদা আলাদা বিভিন্ন রাজবংশ ছিল, তারা আলাদা আলাদাভাবে তাদের অঞ্চল শাসন করত এবং প্রত্যেকটি অঞ্চলে আলাদা আলাদা বিশেষ সাংস্কৃতিক বৈশিষ্ট্য, ধর্মীয় বৈশিষ্ট্য বিদ্যমান ছিল। কিন্তু মুসলমানরা আসার ফলে দিল্লি কেন্দ্রিক একটি কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হয়। এই কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হওয়ার ফলে সমাজ ব্যবস্থায়ও একটি কেন্দ্রীয়কতার পরিচয় পাওয়া যায়। দিল্লিকে কেন্দ্র করে একটি সমাজের উচ্চ স্তরের আবির্ভাব হয়, যারা ছিল সরাসরি শাসক শ্রেণী এবং শাসক শ্রেণীর সাথে সম্পর্কিত অন্যান্য সভাসদ এবং সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাগণ। তাছাড়া এই সময়ে মুসলমানদের আগমনের পর বিভিন্ন অঞ্চল থেকে, বিশেষ করে পারস্য অঞ্চল থেকে, তুর্কমেনিস্তান থেকে, তুর্কি অঞ্চল থেকে, আফগান অঞ্চল থেকে এবং আরব অঞ্চল থেকে বিভিন্ন সুফি সাধকরা এবং ব্যবসায়ীরা ভারতবর্ষে এসে বসতি স্থাপন করতে থাকে এবং ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন শহরে তারা ছড়িয়ে ছিটিয়ে পড়ে। সেখানে যেয়ে তারা ধর্মপ্রচার করে এবং যারা ব্যবসা বাণিজ্য করত তারা ব্যবসা বাণিজ্যের জন্য স্থায়ী নিবাস তৈরি করে। এভাবে ভারতবর্ষের সমাজ ব্যবস্থা একটি আমূল পরিবর্তন হয়। এখন সমাজ ব্যবস্থায় দুটি ধারা বিদ্যমান থাকে। একটি হচ্ছে প্রাচীন ভারতীয় সনাতন ধর্মাবলম্বী সমাজ ব্যবস্থা, আরেকটি হচ্ছে নব্য আগত মুসলিম সমাজ ব্যবস্থা। এই দুটি সমাজ ব্যবস্থা সমান তালে ভারতবর্ষে চলতে থাকে এবং এই মুসলিম সমাজ ব্যবস্থার যে নিয়ম কানুন এবং সামাজিক যে শৃঙ্খলা, আচার আচরণ, তার সাথে সাথে যেহেতু মুসলমানরা বিভিন্ন দেশ থেকে আসতেন, এই বিভিন্ন দেশের যে সামাজিক এবং সাংস্কৃতিক ঐতিহ্য বা বৈশিষ্ট্য, এগুলো তারা বহন করে নিয়ে আসেন। এই বিভিন্ন দেশের সাথে বিভিন্ন মানুষের সামাজিক যে সম্মিলন বা অ্যাসিমিলেশন, তা ভারতবর্ষের প্রাচীন সনাতনী হিন্দু সমাজ ব্যবস্থার সাথে সমন্বয় সাধন করে ভারতীয় মুসলিম শাসন ব্যবস্থার ক্রমান্বয়ে একটি নতুন ধারা সামাজিক অবস্থার তৈরি হয়। আমরা আজকে এই পর্যন্তই আলোচনা করলাম, যেন তোমরা বুঝতে পারো সহজভাবে। বিস্তারিত আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব যে আর কি কি পরিবর্তন সাধিত হয়েছিল মুসলমানদের আগমনের পর। মুসলিম যে সমাজ কাঠামো প্রতিষ্ঠিত হয়েছিল, এই সমাজ কাঠামোতে যে শ্রেণীবিন্যাস ছিল, আমরা আগামী ক্লাসে ভারতবর্ষের মুসলমানদের, বিশেষ করে সুলতানি আমলে মুসলিম সমাজ ব্যবস্থায় যে শ্রেণীবিন্যাস ছিল তা নিয়ে আলোচনা করব। আজকে এখানেই রাখছি। সবাইকে ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো।